কিভাবে আমার নবী পাক আসলেন, শিশুবেলায় কি কি করেছেন, কিভাবে বড় হয়েছে, সব বিষয়টা জানার পরে তবে কমপ্লিট সিরাতুন নবী হবে। শুধু নবী পাকের চল্লিশ বছরের পরটা নিলে হবে না, ছোটবেলাটা আপনাকে জানতে হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাকের চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, তিনি তিনার মহল্লা এলাকার মানুষদিগকে এক জায়গায় জড়ো করে দিয়ে হুজুর আমার ওয়াজ করতে লেগেছেন, বয়ান করতে লেগেছে। বয়ানের বিষয়বস্তু ছিল মিলাদুন নবী, অর্থাৎ নবী পাকের আগমন বৃত্তান্ত আলোচনা, নবী পাকের পয়দাইশ বৃত্তান্ত আলোচনা, নবী পাকের শিশুবেলার জিন্দেগীর আলোচনা। আল্লাহ নবী ওই রাস্তার পাশ দিয়ে যেতেছিলেন, নবী পাককে দেখে সাহাবা হুজুররা এবং প্রতিবেশী যিনারা ছিলেন তিনারা সবাই উঠে আল্লাহ নবীকে দাঁড়িয়ে সালাম দিতে লাগলেন। এই জন্য আমরা নবী পাককে যখন সালাম দিই, দাঁড়িয়ে সালাম দিই, তবে কেউ যদি বসে সালাম দেয় তার সঙ্গে ঝগড়া ইজাজত নাই। বুঝতে পারলেন? হ্যাঁ, কিন্তু আমরা দিই কেন? এই জন্য সাহাবারা দিয়েছে। এ নজওয়ানেরা, আল্লাহ নবী মজলিসের দিকে আগিয়ে গেলেন। নবী পাকের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আগে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার শিশুবেলার আলোচনা আমার এলাকার মানুষকে শোনাচ্ছিলাম। আল্লাহ নবী বড় খুশি হয়ে গেলেন। নবী আমার খুশি হয়ে বলতে লাগলেন, এ বাবা সাহাবারা শুনে রেখে দাও, ওয়াজাবাত লাহু শাফাতি, আমার সাফাত তাদের জন্য ওয়াজিব হয়ে যায় যারা আমার শিশুবেলা আলোচনা করে ও মন দিয়ে শোনে। আল্লাহ নবী আরো বলতে লাগলেন, এ বাবা সাহাবারা, আপনারাই মাহফিল করতে লেগেছে, শুধু আপনারা এসে বসেছেন তা নয়, আল্লাহ পাকের অগণিত রহমতের ফেরেশতা আসা শুরু হয়েছে। আসেন আমরা নবী পাকের শিশুবেলার কিছু কথা আলোচনা করি, যে আলোচনা আমাদের জানা দরকার। কেননা আমাদের মধ্যে অনেকের ধারণা রয়েছে চল্লিশ বছর পর থেকে নবীকে মানব, তার আগে অংশটা আমরা নেব না, নাউজুবিল্লাহ। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এমন করে মুজিজা নবীদের দ্বারা ঘটে থাকে।
মুজিজা কাদের দ্বারা হয় একটু বলুন? নবীদের দ্বারা। মুজিজা এমন ঘটনা যেটা সামনেওয়ালাকে অ্যাট্রাকশন আজিজ করার মতো ঘটনা ঘটে। অবশ্যই এটার ঘটনা ঘটাবার মালিক কিন্তু আল্লাহ। প্রকৃত শক্তি কার? সবকিছুই তো আল্লাহর। আল্লাহ ছাড়া কি আছে? এই যে কথা বলছি আমি, এই ক্ষমতাটা কার? আল্লাহ। আল্লাহ আমায় ব্যবহার করতে দিয়েছে। এই যে চোখে দেখছি, এই জ্যোতিটা যে পেয়েছি দেখছি, মূলত এর মালিক কে? আল্লাহ। আল্লাহ তিনি আমায় দিয়েছে। এই যে হাত লড়াচ্ছি, ক্ষমতাটা কার? আল্লাহর প্রকৃত ক্ষমতা, আমাকে তিনি ব্যবহার করতে দিয়েছে। তা নবী রাসূলদের দ্বারা যেটা ঘটে ওটা আল্লাহই ঘটায়, ওটাকে বলা হয় মুজিজা। আর ওলিদের দ্বারা যেটা অলৌকিক ঘটনা ঘটে ওটাকে বলা হয় কারামত। মুজিজা হক, কারামত হক, অস্বীকার করলে ইসলাম থেকে বেরিয়ে যায়। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুবেলাতে সিনা চাক হয়েছে, আপনারা জানেন তো নাকি? সিনা চাক হলো মুজিজা, আর নবীদের মুজিজা হয়। তাহলে আমার নবীর মুজিজা শিশুবেলাতে হয়েছে, তাহলে আমার নবী তখন নবী ছিল না? ছিল না? মাথায় ঢুকছে তো নাকি? তাহলে আমার নবীর টোটালটাই আমাদেরকে জানতে হবে। আমি আবার বলছি, আট দশটা পীর বক্তা মুলি সাহেবের মতো আমি নয়, তারা সবাই ভালো, আমি শুধু খারাপ। কিন্তু আমি খারাপ হয়েই থাকতে চাই, কিন্তু আমার যেটা লাইন আমি সেই লাইনই থাকবো, অন্য লাইনে যাব না। যার ভালো লাগবে আমার সাথে মিশবেন, যার ভালো লাগবে না মিশতে হবে না। কারো খাই না, কারো ধার ধরি না। আল্লাহর দাস নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, এটাই আমার পরিচয়। আল্লাহ দেয় খাই, হুজুরের ওসিলায় পাই। ক্লিয়ার কথা। যার ভালো লাগবে আসো, আলহামদুলিল্লাহ, আর যার ভালো লাগবে না কেটে পড়ো। হাজারো জায়গা আছে, যেখানে খুশি তুমি যাও, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আসলে আসার মতো আসতে হবে, কারণ এটা খেলা করার জায়গা নয়, এটা জান্নাতের একটা টুকরা, এটা জান্নাতের একটা বাগান। আল্লাহ যে তোমাকে আমাকে এখনো ভালোবেসে বসতে দিচ্ছে, এটা শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। এত অন্যায়, এত পাপ, এত ভুল থাকার পরেও যে আল্লাহ আমাদের উপরে এখনো রহমত বর্ষণ করছে, এখনো সুযোগ দিচ্ছে, যা বান্দা, আমার হাবিবের শিশুবেলার আলোচনার মাহফিল হবে, যেটাকে আরবিতে বলা হয় মিলাদুন নবীর মাহফিল, যেটা আবার এই সমাজে একদল লোকেদের আবার বিরোধী করে, জানি না তারা কেন বিরোধী করে। আল্লাহ তাদের হেদায়েত দেন, বলুন আমিন।
তো সেই রকম একটা জায়গায় আল্লাহ আপনাদের নিয়ে এসেছে, আপনাদের তো আদবটা থাকা দরকার। কোন কথা বলছিলাম যেন, আপনারাও তো ভুলে গেলেন মনে হয়। হ্যাঁ, এটা পরিকল্পিত ভাবে করা হচ্ছে। বাহান্নটা জুম্মাতে এক বছর হয়, যদি আমি ভুল না বলি তাহলে ঠিকই বলছি নাকি? বাহান্নটা জুম্মায় এক বছর হয়। আমি কোন ইমামকে ছোট করছি না, কিন্তু হাকিকাতটা অকিভাল করাচ্ছি, সজাগ করাচ্ছি। প্রতিটা মসজিদেই বায়ান হয়। কটা মসজিদে হুজুরের শান নিয়ে, আজমত নিয়ে, হুজুরের মিলাদ নিয়ে, হুজুরের রিফাত নিয়ে, হুজুরের শান নিয়ে কটা মসজিদে আলোচনা হয় বলে? অথচ হুজুর হলো মূল। নামাজ তো ওই ব্যক্তি পড়বে যার দিলে হুজুর আছে, রোজা তো ওই ব্যক্তির জন্য যার দিলে হুজুর আছে, হজ তো ওই ব্যক্তির জন্য যে হুজুরের গোলাম, দান খায়রাত তো নাজাত ওই ব্যক্তিকে দেবে যে হুজুরের গোলাম। আর যার দিলে নবী নেই, যে নিজেকে হুজুরের গোলাম বলে প্রমাণ দিতে পারে না, সে যদি কাবার মাতাবে গিয়ে সেজদাই করে মারা যায়, জাহান্নামে ঢুকবার জীবনে বেরোবে না। এর নাম ইসলাম। কটা ব্যক্তির মধ্যে আছে যে হুজুরের আলোচনা? মাহফিল তো হাজারো হয়, লাখো হয়, হওয়া দরকার। দরুদ শরীফ হচ্ছে, কলেমা হচ্ছে, আল্লাহর কথা হবে, দ্বীনের কথা হবে, ভালো জিনিস তো। কিন্তু একশোটা যদি মাহফিল হয়, তিরিশটা সর্ববিষয়ে আলোচনা হচ্ছে হোক, কমসে কম সত্তর শতাংশ এই যুব সমাজকে, এই বাপ মাকে, ভাই বোনকে নবীর শান, মর্যাদা, আজমাত, প্রেম, আদবের কথা শেখানো দরকার। কেন এটা হলো মূল। আল্লাহ নবী বলেছেন প্রত্যেকটা বাপ মাকে তার সন্তানকে তিনটে শিক্ষা দিতেই হবে। দেখুন তো বাপ মারা দিয়েছেন কিনা, আর না সব কিয়ামত দিন ধরা পড়বে। নাম্বার ওয়ান, সন্তানকে নবীর প্রেম ও আদবের শিক্ষা দিতে হবে। দিয়েছি আমরা। নাম্বার টু, আহলে রসুলদের প্রেম ও আদবের শিক্ষা দিতে হবে। নাম্বার থ্রি, কোরআনের শিক্ষা দিতে হবে। বাকি চতুর্থ ডাক্তার বানান, উকিল বানান, জজ বানান, ডিএম বানান, নেতা বানান, যা খুশি বানান, সব শরীয়তে জায়েজ আছে, কিন্তু এই তিনটে শিক্ষা আগে দিতে হবে। প্রথমেই নবীর প্রেম ও আদব।
দ্বিতীয় আহলে রসুলদের প্রেম ও আদব, তিন নম্বর কোরআনের শিক্ষা। এখন কারো মাথায় যদি ঢোকে হুজুর তিন নম্বরে কোরআনকে করে দিলেন, আর আমি কে কোরআনকে তিন নম্বরে করা? শরিয়ত কি আমার বাপের নাকি? আমি যা খুশি বলবো? জি না, শরিয়ত তিনি বলছে তিন নম্বরে কোরআন। নাম্বার ওয়ান নবীর প্রেম ও আদব, নাম্বার টু আহলে রসুলদের প্রেম ও আদব, নাম্বার থ্রি কোরআন। তবে আমি এতটুকু বুঝি, কোরআনের মতো পাওয়ার জিনিসকে রাখতে গেলে পাওয়ারফুল ইমানদার ইমান দরকার, আর ইমান নবীর প্রেম ও আদবে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে সিনাকে তৈরি কর, তারপরে কোরআন রাখ। এজন্যই হুজুর হয়তো তিন নম্বরে বলেছে, বাকিটা হুজুর ভালো জানে আর আল্লাহ ভালো জানে, আমি জানি না। আজ বড় দুঃখ, আমরা সব কিছু করি। আজকে বলুন তো বুকে হাত দিয়ে, প্রত্যেকটা দল, সেই দলের কর্মচারী যারা, তারা যেখানেই মাইক পায় তার দলের নেতার প্রচার করে, করে না করে না? যে আমার নেতা এই কাজ করেছে, আমার নেতা এই কাজ করেছে, আমার নেতা এত বড়, আমার নেতা এত মানব দরদি, আমার নেতা এই করে, আমার আদৌ হয়তো সব দু নম্বর মিথ্যা বলছে, তারপরেও নেতার প্রশংসা করে না করে না? কারণ কি? যাতে করে আম পাবলিক গুলো আমার নেতার সঙ্গে জুড়ে যায়, এটাই তো উদ্দেশ্য। আর আমরা যারা উলামা দাবি করি, মুফতি দাবি করি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস দাবি করি, তাহলে আমাদেরও তো উচিত মাইকটা পেলেই সামনেওয়ালা যারাই থাকবে তাদেরকে বারবার বোঝানো দরকার, আমার নেতা এই করেছে, আমার নেতা এমন, আমার নেতার মাকাম এত, আমার নেতাকে আল্লাহ এত ভালোবাসে, আমার নেতাকে আল্লাহ এত শান দিয়েছে, আমার নেতা, আমার নেতা, আমার নেতা। এটা হওয়া দরকার ছিল না? ছিল না? বন্ধ হয়ে গেছে। নবীর আলোচনা হয় কোথায়? আর এই আলোচনা বন্ধ হয়ে গেছে বলেই তো আজ আমাদের মসজিদ বেড়েছে, মার কমে নেই, নামাজ বেড়েছে, জুলুম কমে নেই, রোজা বেড়েছে, হজ বেড়েছে, টুপি বেড়েছে, দাড়ি বেড়েছে, জুব্বা বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, সব বেড়েছে, কিন্তু আমরা আমরা আনন্দ করি। জুম্মার দিনটা হলো ঈদের দিন, জানেন তো নাকি? কেন ঈদের দিন? ওই দিনে বাপ আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন, দুনিয়ায় পাঠিয়েছে। তো বাপ আদম আলাইহিস সালাম আসার যদি ঈদের দিন হয়, তো নবীর আগমনের দিনটা কি আমাদের কাছে আরো বড় ঈদের নয়? কেন বাপ আদমকেও আমরা পেতাম না যদি মোহাম্মদ রসুল না হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বিষয়ে একটা ছোট্ট হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। আমার কিছু ভাইদের ধারণা, শিক্ষা স্বার্থে বলছি, আল্লাহ তাদেরকে হেদায়েত দিক, বলুন আমিন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের আগে নবী ছিলেন না, তিনি কিছু জানতেন না। বলুন নাউজুবিল্লাহ। আরে আমার নবী নবী কবে থেকে?
যখন বাপ আদম আলাইহিস সালাম কাদা পানি মাটির সঙ্গে মিশে আছে, তারও হাজার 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 বছর আগে আমার নবী নবী ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সবার আগে বানিয়ে সবার শেষে পাঠানো হলো কেন? ভিআইপি শেষেই থাকে, আর নাই ভিআইপি আগে চলে গেলে আর বাকিদের গুরুত্ব। সব নবীরাই ভিআইপি, কিন্তু ভিআইপিদেরও ভিআইপি মুহাম্মদ রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়েরা আমার, হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক আমার নবী একদিন জিজ্ঞেস করলেন, জিবরাইল আপনার বয়স কত? হযরতে জিবরাইল সালাম বললেন, হুজুর আমি নির্দিষ্টভাবে তো এইভাবে বলতে পারবো না, তবে আমি কিছু ইশারা আপনাকে কথা বলছি, সেটা আপনি হিসাব করে নেন। আল্লাহ যখন আমায় সৃষ্টি করেছেন তখন কোনো কিছুই ছিল না, জান্নাত জাহান্নাম ফেরেশতা দুনিয়া কিছুই ছিল না, না মিকাইল না ইসরাফিল আজরাইল কেউ ছিল না। আমি সৃষ্টি হয়ে যখন মাথা তুললাম, আমি আল্লাহ পাকের আরশের নিচে একটা নূরের জায়গা আছে, পর্দা চাদর ধরনের, তাতে একটা সিতারা বা স্টার বা একটা চমক নূরের দেখলাম, যেটা দেখে আমি এত তার দিবানা হয়ে গেলাম, এত পছন্দ হলো। যে কোনো সৌন্দর্যের উপরে মানুষ ফিদা হয়, এত সৌন্দর্য তার, আমি তার ফিদা হয়ে গেলাম, দিবানা হয়ে গেলাম। আমি দেখার জন্য ইন্তজার করতে লাগলাম। ইন্তজার করতে করতে সত্তর হাজার বছর কেটে গেল। তারপরে ওই তারাটা, ওই নূরটা, ওই জ্যোতিটা আবার একবার উদিত হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দ্বিতীয়বার দেখে আরো দিবানা হয়ে গেলাম, আবার দেখার ইন্তজার করতে লাগলাম। আবার সত্তর হাজার বছর পর আবার একবার দেখলাম, আবার দেখতে চাইলাম। এভাবে সত্তর হাজার বছর ছাড়া ছাড়া একবার করে ওই নূরটাকে আমি দেখতাম। আমি আমার লাইফে বাহাত্তর হাজার বার দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, জিবরিল ওটা হলো আমি মুহাম্মদ রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলে। এগুলো আমার নবীর উম্মতদের জানা দরকার আছে না না? তবেই তো লিডারের উপরে প্রেম বাড়বে, তবেই তো রসুলের উপরে অ্যাট্রাকশন বাড়বে যে আমার নেতা কত বড় মহান। হ্যাঁ? আল্লাহ কারো তারিফের মুখাপেক্ষী নয় যে আমার তারিফ করলে আমার শান বাড়বে। আল্লাহ কারো দাসত্বের মুখাপেক্ষী নয় যে তোরা আমার দাসত্ব করবি আমার শান বাড়বে।
আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়। তাই তিনি তিনার হাবিবকে বানিয়েছেন এবং এই রাসূলকে দিয়ে বলেছেন, তোমরা আমাকে যারা পেতে চাও এটাকে ধরো, এটাকে পিয়ার করো, এটাকে মহব্বত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব জুড়ে লাঞ্ছিত, অপমানিত, পদদলিত, বেউজ্জতি এই কারণে কেন আমরা মূল জায়গার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছি। এটাই হলো আমার আলোচনার মূল। তাই আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি এসেছি একটাই কারণে। আমি সামনে যাদেরকে পাই অন্য বিষয়ে আলোচনা করি, করিনি নয়, কিন্তু নবীর সঙ্গে জোড়ার চেষ্টা করি। কারণ নবীর সঙ্গে যে চুরে যায় সে সিদ্দিক আকবর হয়, আর নবীর সঙ্গে যে জোরে না সে আবু জেহেল হয়। আবু জেহেলেরও পাগড়ি ছিল, জানেন তো নাকি? পাগড়ি পরতো। আবু জেহেলেরও দাড়ি ছিল, ঘোড়ার পিঠে যখন উঠতো দুদিক থেকে দাড়ি বেরিয়ে যেত। আবু জেহেলের হাতেও কাবার চাবি দায়িত্ব ছিল, শুনছেন তো নাকি? কিন্তু নবী চেনে নে, এজন্য শয়তান জাহান্নামী, গ্রেট বিয়াদব। আর যে নবীর সঙ্গে জোরে সে ফারুকে আজম হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে নবীকে চেনে না, নবীর সঙ্গে জোরে না, সে আব্দুল্লাহ ইবনে উবাই হয়। নামাজও ছিল, দাঁড়িয়ে ছিল, টুপিও ছিল, হজও ছিল, দানও ছিল, জিহাদও গেছিল, জানেন? এই বড় জুব্বাও ছিল, কিন্তু নবীর সঙ্গে জোরে নে। তাই তার নাম হলো পৃথিবী বিখ্যাত মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই। আসল জায়গাটাকে প্রথম জুড়ুন, চাকরিটা প্রথম পান, তারপরে এবার আপনার ডিউটি, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, দাড়ি, টুপি, ইউনিফর্ম সব ঠিক হবে। আমাদের তো চাকরি পাইনি, হই হই করছি কেন? কটা মুসলমান ইমানদার আছে? মুসলমানের তো অভাব নেই, যদি ইমানদার যদি আমরা সবাই থাকতে পারতাম আর উপযুক্ত, তাহলে আজকে আমাদের এই দুর্দশা হয়। হ্যাঁ? একটা ইমানদার একটা ইমানদার কতটা ক্ষমতা রাখতে পারে? আটশো বছর চলে গেছে, আজও ভারতবর্ষে রাজত্ব করছে সুলতান হিন্দ মুঈনুদ্দিন আজমিরি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো ইমানদার। আটশো বছর আগে চলে গেছে, এখনো তার দবদবা চলছে, এখনো তার কাছে সবাই ছুটছে। বলো, এই একটাই কারণ, হুজুরের সঙ্গে জুড়ুন। আসেন আমরা আলোচনার দিকে যাই। এইটা মাসটা হলো রবিউল আউয়ালের চাঁদ। আমার নবীর সিরাত নিয়ে, সুরাত নিয়ে, আখলাক নিয়ে, মেরাজ নিয়ে, নবুয়াত নিয়ে, শাফাআত নিয়ে, হায়াত নিয়ে, সব বিষয়টা আমাদের জন্য শরিয়া, সবটাই জানতে হবে। কিন্তু এই মাসটা এলে বেশি বেশি করে নবীর মিলাদ অর্থাৎ শিশুবেলার জিন্দেগির আলোচনাটা হয়। বলুন তো, কোন কারো জীবনী যখন লেখা হবে, সেই জীবনীটা কি নবীর বাদ, সেই ব্যক্তির শৈশব কৈশব বাদ দিয়ে লেখা হয়? বলুন বলুন, শৈশব থাকে না থাকে না? আমার নবীর টোটাল জীবনীটাই আমাদেরকে জানতে হবে। তো নবী পাকের শিশুবেলার জীবনীটা এই মাসে বেশি আলোচনা হয়, কেন এই মাসে তিনি উপস্থিত হয়েছিলেন, হাজির হয়েছিলেন, আগমন করেছিলেন। তেষট্টি বছর দুনিয়াবি জিন্দেগি নিয়ে আমাকে আপনাকে সমস্ত বুরাই খারাপ থেকে বাঁচিয়ে দুনিয়া ও আখিরাতে বাঁচাবার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ডাইরেক্ট কথা বলছি, বাঁচাবার জন্য এসেছিলেন নবী। কারো কোনো আপত্তি থাকলে আপত্তি হওয়া উচিত নয়, যদি উম্মতে মুহাম্মাদি হয়। তোমার আমার নবীকে আল্লাহ বাঁচাবার পাওয়ার দিয়েছে, ক্ষমতা দিয়েছে। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীতে এসেছিলেন, এই পৃথিবীর ভৌগোলিক পরিস্থিতি কি ছিল? বাপ নিজের কন্যাকে জ্যান্ত পুঁতে দিত, বাপ নিজের বেটির ইজ্জত লুটত, মা নিজের ইজ্জত সন্তানের হাত থেকে বাঁচাতে পারত না, সন্তান নিজের মাকে হত্যা করত, ধনীরা গরিবদের ঘরে বাজারে কৃতদাস দাসী হিসাবে বিক্রি করত, অপর ধনীরা খরিদ করত, শাসকরা মানুষের প্রভু হয়ে গেল, জুলুম অত্যাচার যাই করবে কিনা কথা চলবে না, এই প্রভুত্ব শুরু করে দিয়েছিল। এক কথায় পৃথিবীতে হিংসা, অত্যাচার, জুলুম, রাহাজানি, খুন, খারাপি, দাঙ্গা, গুন্ডাগিরি, রেপ, ধর্ষণ, খুন ভরে গিয়েছিল। পুরো পৃথিবী ধ্বংসের দিকে। এই পৃথিবীর মানুষগুলো, মুসলিমগুলো বারবার চিৎকার দিয়ে বলছে, কেউ তো একজন আসবে আমাদেরকে এই জুলুমের হাত থেকে বাঁচাবে, কেউ তো একজন আসবে ইনসাফ প্রতিষ্ঠিত করবে, ইনসানিয়াত প্রতিষ্ঠিত করবে, ন্যায় প্রতিষ্ঠিত করবে, সাম্য প্রতিষ্ঠিত করবে, আবার পৃথিবীতে শান্তির বার্তা বহন হবে। এই অপেক্ষায় পৃথিবী যখন ছিল, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই মাসের বারো তারিখে সোমবার শবে সাদেকের সময় আম্মা আমিনার ভাষায় আমি একটা নূর আমার পেট থেকে দুনিয়ায় এসেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো চিৎকার দেবুন আল্লাহু আকবার।
এই মাসে এসেছিলেন। সেই দিন থেকে নিয়ে ধারাবাহিকভাবে এই মাস যখনই আসে, আল্লাহর প্রকৃত দাস দাসী যারা, তারা এই মাসে শুকনা আদায় করার জন্য হুজুরের মিলাদের মাহফিল করে। কেন আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা আমার রহমত ও ফজল পেয়ে খুব খুশি বানাও, খুব আনন্দ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। অপর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা আমার নিয়ামত পেয়ে চর্চা করো, আমার নিয়ামতের আলোচনা মানুষকে শোনাতে থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন জানতে চাইছি আপনাদের কাছে, আমার নবীর থেকে বড় নিয়ামত কিছু আছে? আল্লাহ বললেন নিয়ামত পেয়ে আর রহমত পেয়ে খুশি বানাও, আর এক জায়গায় বলছে নিয়ামত পেয়ে খুব আমার নিয়ামতের প্রচার করো, প্রচার করো। তো নবীর থেকে বড় নিয়ামত কিছু আছে? আল্লাহ বলছে খুব প্রচার করো। তো এই মাসে সেই নিয়ামত এসেছিল, খুব প্রচারের দরকার আছে না? না, এটা তো আমাদের দায়িত্ব। আবার সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার হাবিবকে তামাম আলমের জন্য রহমত বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে অবি রহমতি, রহমত পেয়ে ফাবি যালিকা ফালিয়াফরাহু, খুব খুশি বানাও। তাহলে রহমত পেয়ে নবী পেয়ে খুশি বানাতে হবে না হবে না? তাই আমরা খুশি বানাই। তাই।